এই দেখা দাম আছে কিন্তু আওয়াজ হয় না দেখি। Hello everyone, welcome back to my channel Sangita Lifestyle. আমি আজকে কালী পুজো, তো আজকে এমনভাবে শাড়ি পরলাম, এত কিছু করলাম কি করে, তো কি কি করছি পুরো ভিডিওটা দেখতে হবে নাকি, চলো।
প্রথমেই তোমাদেরকে বলি, এখন আমি লাইভে ঠিকমতো কিন্তু যেতে পারছি না আর ব্লগও ঠিকমতো দিতে পারছি না। কেন জানো? কারণ এখন চারিদিকে কিন্তু মাইক বাজছে, গান বাজনা চলছে, কারণ সব দিকেই কিন্তু কালী পুজো চলছে। যাকে তবুও কিন্তু আমি চেষ্টা করছি দেওয়ার। আচ্ছা দেখো তো, সকালবেলা উঠেই কিন্তু ডাল সেদ্ধ, মানে আজকে রান্না হবে ডাল আর আলু ভাজি। খুব সিম্পল খাবার, ডাল আর আলু ভাজি খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু সেই লাগে। তো চলো এখানে দেখো আলু ভাজি নিয়ে নিয়েছি আর একটু ডাল নিচ্ছি। হ্যাঁ, এটা আমার বোনের খাবার, আমি কিন্তু প্লেটে খাই না, খেলে কিন্তু আমার পোষায় না, তবে মাঝে মধ্যে কিন্তু খাই। তো চলো নিয়ে নিচ্ছি, ডাল নিয়ে নিলাম আর আলু ভাজা তো নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। দেখো তারপরে কিন্তু আমি রেডি হয়ে গেছিলাম বিকালবেলা এতে যাব বলে, মানে রাস্তায় যাব বলে। তো চলো রাস্তায় যাচ্ছি, কিছু কিছু জিনিস কেনার ছিল তাই যাচ্ছি। আর এখন ব্লগ দিতে পারছি না আর লাইভ করতে পারছি না, তোমরা কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও। তবে কিন্তু পুজো শেষ হলেই কিন্তু আমি লাইভ করা স্টার্ট করব, যেমন করতাম। এই দেখো দেখো রাস্তায় কিন্তু চলে যাচ্ছি। আর রাস্তা দিয়ে কিছু জিনিস কিনতে কিন্তু কসমেটিক্সের দোকানে কিন্তু আমি ঢুকেছিলাম। তো চলো এদিকে রেডি হয়ে গেছি, দেখো তো শাড়িটা কেমন লাগছে। তো দেখো এই শাড়ি, এরকম শাড়ি কিন্তু আমি আগে কখনোই পরিনি, তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই শাড়ির সাথে এই ব্লাউজটা পরেছি। তো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে কিন্তু আমি কথা বলছি। তো গাইস দেখো আমাকে কেমন লাগছে। এই যে এই নাকেরটা কিনতে গেছিলাম আর কিছু জিনিস কিনতে গেছিলাম। দেখো পুরো কিন্তু রেডি হয়ে গেছি। আর এত গরম ফেলেছে, মাথার চুলটা কিন্তু এরমভাবেই বেঁধেছি আমি। দেখো ফল মিষ্টি এনে রেখেছিলাম ফ্রিজে, এটা দিয়েই কিন্তু ভালো করে পুজো আসতে দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো ভালো করে পুজো দিয়ে দিয়েছি। এখন এইটুকু মোমবাতি দেখতে পাচ্ছ তোমরা, এখানে জ্বালিয়ে দিয়েছিলাম ঠাকুরের কাছে। যাকে বন্ধুগণ, এখন কিন্তু লাইট মানে যে বাতিগুলো ধরানো হয়নি দাবা ঘরে, তো একটু পরে থেকেই কিন্তু আমি জ্বালিয়ে দেব, ঠিক আছে? আমি বেশি কিছু করছি না, ব্যাস ভালো করে পুজো আসতে দিচ্ছি এতটুকুই কিন্তু। তো দেখো দেখো এখানে কিন্তু এই যে বাতি এনেছিলাম, বাতিগুলো কিন্তু এই বাতিগুলোই জ্বালাবো। হ্যাঁ, আর চলো জ্বালিয়ে নিই। প্রথমে কিন্তু বাতিগুলো দিতে আমার এত অসুবিধা হচ্ছিল, ঠিক আছে? প্রথমে বসিয়ে নিচ্ছি বাতিগুলো ঘরে যেখানে যেখানে আর কি দেবো, ভালো করে বসিয়ে নিয়ে কিন্তু চপচপ করে জ্বালিয়ে দেবো।
প্রথমেই দেখো ঘরের সামনে দিয়ে দিলাম। এই ঘরে কিন্তু ঘরে দিচ্ছি না, আমার ঘরেও দিচ্ছি না, এই ঘরেও দিচ্ছি না, ঘরের সামনে সামনে কিন্তু 3-4টে করে বাতি দিয়ে দেবো, বেশি দেবো না। দেখো পর্দা পর্দা আছে তো তাই আর কি। আর বাইরে দিয়েছি, এই যে দিয়ে দিচ্ছি দেখো, ঠিক আছে? সব দিকেই কিন্তু আমি দিয়ে দেবো। এই যে এখানে দিয়ে দিচ্ছি, এবার কিন্তু আমি জ্বালিয়ে দেবো। তো চলো জ্বালিয়ে দিয়ে দেখা করছি তোমাদের সাথে। দেখো বাতি জ্বালিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু অলরেডি তোমরা ভিডিও দেখে ফেলেছো, ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে? চলো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু বলো তোমরা সবাই, ঠিক আছে? ঘরের পাশে কিন্তু অতটা দিইনি, অল্প কয়টা দিয়েছিলাম। তো যাকগে আজকের ব্লগটা এরকমই। তারপরে দেখো একটা ভিডিও করছিলাম, কিন্তু কেমন হয়েছে তোমরা ভিডিওটা দেখেছো কিন্তু কেমন লাগছে বলো। প্রদীপ ধরাইনি, 14 প্রদীপ তার আগের দিনকে ধরিয়েছিলাম, তো আজকে একটা প্রদীপ ধরিয়ে কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। তো চলো করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। চারিদিকে কিন্তু লাইটিং দিয়েছে সবাই, খুব সুন্দর লাগছে। যাগে চলো আজকে ব্লগটা কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে বলো। আর তোমরা আমার একটু ভয়েসগুলো ম্যানেজ করে নিও, কারণ আশেপাশে থেকে কিন্তু অনেক আওয়াজ আসছে, তবুও আমি কন্ট্রোল করার চেষ্টা করছি। এদিকে দেখো আজকের ঘুগনিটা পুরো ক্যাচাল হয়ে গেছে। যদি বলো কেন, ঘুগনির মটরের সঙ্গে কিন্তু মটরটা অত ভালোভাবে সিদ্ধ হয়নি, মটরের সঙ্গে যে আলুগুলো সেদ্ধ করে নেবো সেটা কিন্তু হয়ে ওঠেনি। তো আলুগুলো ভালো করে ভাজাভুজি করে নেওয়ার পরে এই যে আমাদের ফাইনাল লুক ঘুগনির, কেমন হয়েছে কমেন্ট করে বলো। মোটামুটি ভালোই হয়েছিল কিন্তু। এখানে দেখো একটু ঘুগনি মুড়ি খেয়ে নিচ্ছি, যেহেতু পুজো হয়ে গেছে। দেখো খুব সুন্দর লেগেছিল কিন্তু ঘুগনিটা, তবে আমার মায়ের মতো ঘুগনি আমি জীবনেই করতে পারবো না, তোমরা খেলেও ফিদা হয়ে যাবে। তবে যাই বলো না কেন, মায়ের মতো রান্না কেউ করতে পারবে না, ঠিক আছে? খারাপ হোক কিন্তু রান্নাটা যা স্বাদ হয় না, কি বলবো তোমাদেরকে। যাদের মা বাড়িতে আছে তারাই একমাত্র বুঝবে, আমি তো আর মায়ের হাতের রান্না খেতে পারি না। তো যাকে চলো এখন একটু বোম ফাটাবো, ঠিক আছে? এদিকে দেখো চটপটিগুলো কি বলবো, রোদে দিইনি তো, একটা ফেটেছিল, তাছাড়া আর ফাটতে চায়, যেহেতু এক দুদিন হয়ে গেছে কিনেছিলাম। এই যে দেখো একটাই ফেটেছে, দাঁড়াও অপেক্ষা করো ফাটবে। দেখো কত সুন্দরভাবে ফেটেছে। তো যাকে এরমভাবেই কিন্তু কয়টা বোম আমি ফাটিয়েছিলাম, ঠিক আছে? এটা ফাটতে চাইনি, আর বনুও ফাটাচ্ছিল দেখো। তার পরের দিনে কিন্তু সব বোম আমরা ফাটিয়ে নিয়েছিলাম। তো দেখো বারে বারে বলছিলাম সরে আয় সরে আয়, চলো। তো ওরমভাবেই ও ফাটাচ্ছিল, দেখো উঠতে উঠতেই কিন্তু ফাটতে চায়নি। তো যাকে এত দেখো রং মশাল জ্বালিয়ে নিয়েছিলাম, রং মশালগুলো কিন্তু খুব ভালো ছিল, এক প্যাকেট কিনেছিলাম, তো সেটাই কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছি, ধরে নিয়েছিলাম। তো আজকের বোম ফাটানো হয়ে গেছে, ব্লগটা এই পর্যন্ত ছিল। তার পরের দিনকে দেখো একটু পরোটা খেয়ে নিলাম। হ্যাঁ, ঘুগনি পরোটা, ঠিকই শুনেছো, কিন্তু এই নিয়ে কোনো বাজে কমেন্ট কিন্তু আমি শুনতে চাই না, ঠিক আছে? খুব জোরে খিদে পেয়েছিল আর বনুকে বলেছিলাম, হ্যাঁ জানি জানি ডায়েট করছি, তবে একটু করে কি খেতে পারবো না? যাকে কি বলবো তোমাদেরকে, ক্ষমা করে দিও আমাকে। দেখো আজকে রান্না হচ্ছে কি, তোমরা একটু দেখে নাও। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কচু আলু একটু মাখা মাখার তরকারি করবে, একদম শুকনো শুকনো। তো এটাই আর কি। ভিডিওগুলো কেমন হয়েছে একটু বলো। ভিডিওটা অনেক কষ্ট করে ভয়েসটা দিলাম কিন্তু। এদিকে বোমগুলো শুকো দিয়েছিলাম, আজকে কিন্তু ফাটিয়ে নিয়েছিলাম। তো দেখো কচু আলু তরকারি হয়ে গেছে, সাথে এই ভাত বেড়ে নিয়েছি, তরকারিটা নিয়ে নিচ্ছি, সাথে ডাল আছে কিন্তু, এটা দিয়েই কিন্তু চেটে পুটে খাওয়া হয়ে যাবে আজকে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থাকবে তোমরা সবাই।